আজ 31শে ডিসেম্বর 2023-এর শেষ রাত। কাল থেকে নূতন বছর শুরু, তাই আজ হবে দুর্দান্ত পার্টি। আর আমি তৈরি হয়ে বসে আছি পার্টিতে যাওয়ার জন্যে। সন্দীপ, এই সন্দীপ, এই তো কার্তিক চলে আসছে। হ্যাঁ রে, আসছি আসছি, তাড়াতাড়ি আয়, পার্টি শুরু হয়ে যাবে রে। আয় আয়, জলদি জলদি, বস বস। এই ওইখানে সব রেডি তো? হ্যাঁ হ্যাঁ, সব রেডি। এই মাত্র আমি রঞ্জিতকে ফোন করেছিলাম। তাহলে ভাই জলদি চালা, আমার আর সহ্য হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, চালাচ্ছি তো। কী রে, কী হলো? জানি না কি হলো, কিছু বুঝতে পারছি না। সব তো ঠিক ছিল। তাড়াতাড়ি ঠিক কর ভাই। না ভাই, কিছু বুঝতে পারছি না, এ ঠিক হবে না। তাহলে এখন কি হবে? কি যে হবে বুঝতে পারছি না। আর এই সাইডে তো বেশি গাড়িও আসে না যা আমরা লিফট নিতে পারি। আর কতটা দূর হবে? বেশি না, বাইকে 5 থেকে 10 মিনিট লাগতে পারে। তা হেঁটে কতটা লাগতে পারে? আরে হেঁটে আচ্ছা টাইম লাগবে। দাঁড়া দেখি যদি কোনো লিফট পাওয়া যায়। বাবুরা, আপনারা কোথায় যাবেন? এই শঙ্করপাড়া যাব, কিন্তু গাড়ি খারাপ হয়ে গেছে। আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমার সঙ্গে আসতে পারেন, আমি একটি শর্টকাট জানি। আপনাদের আমি 10 মিনিটে শঙ্করপাড়া পৌঁছে দেবো। তা আপনি এত রাতে এইখানে কি করেন? আমার বাড়ি এই পাশের গ্রামে, আর আমার গ্রাম থেকেই আপনাদের শর্টকাট রাস্তাটা, তাই বলছিলাম আপনাদের ছেড়ে দেব। ধন্যবাদ আপনার। তা তাড়াতাড়ি চলুন। হ্যাঁ হ্যাঁ, আসেন আমার পিছনে পিছনে। তা রাস্তাটা দেখি খুবই জঙ্গল। হ্যাঁ বাবু, একটু জঙ্গল তো আছে বটে। আপনি এই জঙ্গলে থাকেন? না বাবু, একটু হাঁটলেই আমার গ্রাম চলে আসবে। ওহো। কার্তিক, লোকটা তো বলছিল 10 মিনিটে আমরা পৌঁছে যাব, আর আমার তো লাগছে 10 মিনিটের অনেক বেশি হয়ে গেছে। আর গ্রাম কোথায়? হ্যাঁ সত্যি বলছিস, আমারও এখনও সন্দেহ হচ্ছে।
কে দাদা, আপনার গ্রাম কোথায়? আর শঙ্করপাড়া কখন আসবে? চুপচাপ আমার সঙ্গে আয়। কে কে আপনি? আর এইভাবে কেন কথা বলছেন? আর শঙ্করপাড়া কোথায়? কে আমি? আমি একটি সাধারণ মানুষ ছিলাম যে তোদের মতন পয়সাওয়ালা ছোকরাদের জন্য কিচ্ছু না। কি কি বলছেন আপনি? কে আপনি? দেখি লোকটার চেহারাটা একটি কুচ্ছিত চেহারাতে বদলে গেল। ভয়ে আমরা দুজন কেঁপে উঠলাম। বললাম না, আমি একটি সাধারণ মানুষ যাকে এমন একটি রাতে তোদের মতন ছোকরা গাড়ি থেকে মেরে এই জঙ্গলে ফেলে দিয়ে চলে যায়। তোদের মতন লোকরা পার্টি করবে আর মদের নেশায় যা কাউকে মেরে ফেলে দেবে। আমি এইসব আর হতে দেব না, আর তোদেরকে শেষ করে আমাদের মতন সাধারণ লোককে বাঁচাবো। ভয়ে আমাদের প্রাণ শুকিয়ে গেল আর ও আমাদের দিকে বাড়তে লাগলো। আমাদের ছেড়ে দাও, আমরা তোমাকে কি করেছি? আমরা তো নেশাও করিনি। করিসনি, কিন্তু এখনই পার্টিতে গিয়ে করবি আর যাকে তাকে নিজের গাড়ির নিচে মেরে ফেলবি। আজ তোদের শেষ রাত। ঠিক তখনই রবি আর কেশব ওইখানে চলে আসে আর ওই ছায়াটা কোথায় যেন অন্ধকারে মিলিয়ে গেল। আমরা দুজন বুঝতে পারলাম না কি আমাদের সঙ্গে কি হয়েছিল। আর আজও যখন আমরা কোনো পার্টিতে যাই, সেই দৃশ্যটা আমাদের চোখের সামনে ভাসতে থাকে আর আমরা কখনো নেশা করে গাড়ি চালাই না।